এক আনন্দঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে তেলিয়ামুড়া পুর পরিষদ এবং পঞ্চায়েত সমিতি যৌথভাবে তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কেন্দ্রে এ বছরের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিভিন্ন বিদ্যালয়গুলো থেকে যারা বিশেষ কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়েছেন তাদেরকে সংবর্ধনা প্রদান করলেন। মেধা সংবর্ধনা দুই হাজার পঁচিশ শীর্ষক আজকের অনুষ্ঠানে Tripura বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত রাজ্যের অন্যতম বিশিষ্ট শিক্ষাবিদ তথা Tripura বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর অরুণোদয় সাহা সহ বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন।
যে অকেশন, তাতে আমরা আমরা যারা মাধ্যমিক হায়ার সেকেন্ডারিতে ভালো রেজাল্ট করেছে তাদেরকে সম্বর্ধনা জানানো হচ্ছে। ভালো রেজাল্ট মানে কি? ভালো রেজাল্ট তো সবই ভালো রেজাল্ট। এখানে বলেছেন এইট্টি পার্সেন্টের উপরে ভালো রেজাল্ট পেলে তবেই তাদেরকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আমি তো নিজে খুব কমই এইট্টি পার্সেন্ট পেয়েছি, অনেকেই আমাদের মধ্যে আছেন এইট্টি পার্সেন্ট আমাদের সময়ে পাওয়া আকাশের চাঁদ পাওয়ার সমান। আর এখন যে সে এইট্টি পার্সেন্ট পাচ্ছে, নাইনটি পার্সেন্ট পাচ্ছে, নাইনটি। আমি দেখলাম এবারকার সিবিএসইতে ফাইভ হান্ড্রেডের মধ্যে ফাইভ হান্ড্রেড পেয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.